গিন্নি, ও গিন্নি, শোনো, আমি জমিতে গেলাম গো। ফসলগুলো আর যে করেই হোক বাড়িতে আনতেই হবে। এবার যা ফসল হয়েছে না, অনেক টাকা লাভ করতে পারবো।
হ্যাঁ মিসকে, তুমি পরিশ্রম তো আর কম করনি, যেমন পরিশ্রম করেছো তেমনি ফল পেয়েছো। সারাদিন তো তুমি জমিতেই পড়ে থাকো।
হ্যাঁ গিন্নি, পরিশ্রম করেছি বলেই তো সফলতা পেয়েছি, নয়তো অন্যদের মতো আমারও এবার জমির ফসলগুলো নষ্ট হয়ে যেত।
তা তুমি ঠিক কথাই বলেছো গো। এখন দুমুঠো ভাত খেয়ে কাজে চলে যাও।
মিসকে খাবার খেয়ে তার জমিতে কাজে চলে যায়। গিয়ে দেখে বল্টু শিয়াল মাথায় হাত দিয়ে বসে আছে আর জমির প্রায় সব ফসল মৃত।
আরে বল্টু, এভাবে মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কি হয়েছে তোর? তুই কি দেখতে পাচ্ছিস না আমার জমির কি হাল হয়েছে? জমির প্রায় সবগুলো ফসল মরে গেছে। এখন আমি কি করব এই ফসলগুলো নিয়ে? এগুলো তো বিক্রিও করতে পারবো না। এসব কিছু তোর অলসতার ফল বল্টু। তুই তো অলসতা করে জমিতে পানিও দিতি না, তাই তো তোর ফসলগুলো এভাবে মরে গেছে। আমার ফসলগুলো দেখ কত সুন্দর হয়েছে, কারণ আমি সব সময় এগুলোর যত্ন নিয়েছি। থাক, তুই কি বলতে চাইছিস আমি কোনো যত্ন নেইনি? আমি অলস? আমিও যত্ন নিয়েছি। জানি না আমার ফসলগুলো কেন নষ্ট হয়েছে। আমার মনে হয় আমার জমিটাই ভালো না।
বল্টু এভাবেই মিসকের সাথে তর্ক করতে থাকে। এরপর মিসকে তার জমিতে ফসল তুলতে শুরু করে।
বাহ, এবার অনেকগুলো ফসল পেয়েছি। এবার মনে হয় অনেক টাকা পাবো, আর গিন্নিকে সোনার হার বানিয়ে দিতে পারবো।
মিসকে অনেক ফসল পায় আর সেগুলো নিয়ে বাড়িতে চলে যায়।
ওরে বাবা, কতগুলো ফসল মিসকে কিনা তুলে নিয়ে গেল। ওর যত লাভ আর লাভ, আমার চোখের সামনে দিয়ে ধনী হয়ে যাচ্ছে, আর আমি কিনা চেয়ে চেয়ে দেখছি।
বল্টু হিংসে চলে যেতে থাকে আর চিন্তা করতে থাকে কিভাবে মিসকেকে ঠকানো যায়। এভাবেই দিন কাটতে থাকে।
মিসকে, ও মিসকে, তুমি আজ জমিতে যাচ্ছ? আমিও তোমার সাথে জমিতে যাব। তুমি তো একাই কাজ করো, আমি যদি তোমার সাথে জমিতে যাই তাহলে তো ভালোই হবে। দুজন মিলে একসাথে কাজ করলে ভালোই হবে গো।
আরে না না গিন্নি, তুমি জমিতে কাজ করতে পারবে না। জমিতে কাজ করতে অনেক কষ্ট হয়, বুঝেছো? আর জমিতে অনেক রোদ।
বারে, তোমার বুঝি কষ্ট হয় না? দুজন মিলে কাজ করলে তো তাড়াতাড়ি কাজ শেষ হবে। বলে না, দশের লাঠি একের বোঝা।
বুঝেছি, তুমি যাবেই। আচ্ছা ঠিক আছে, চলো তবে।
তাড়াতাড়ি কাজ করলে আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে পারবো।
মিসকে আর শিয়ালিনী মিলে তাদের জমির দিকে রওনা দেয় আর পথেই তাদের সাথে বল্টু শিয়ালের দেখা হয়।
আরে বল্টু দাদা, তুমি জমিতে চাষ করবে না? আগের বারের ফসলগুলো তো সব নষ্ট করে ফেলেছো, এবার অন্তত পক্ষে একটু সচেতন হও।
কি, এই কাঠফাটা রোদে কিনা আমি কাজ করব? মোটেও না, তোমরা কাজ করো বাপু, আমি পারবো না।
বল্টু শিয়াল এসব বলে সেখান থেকে চলে যায় আর মিসকে ও শিয়ালিনী গিয়ে কাজ করতে থাকে। এভাবেই কাজ করে তারা দুজন যখন বাড়িতে ফিরছিল, এমন সময় তারা কান্নার শব্দ শুনতে পায়।
মিসকে দেখো, কে যেন কাঁদছে, ওই দিক থেকেই তো কান্নার আওয়াজ আসছে। চলো তো গিয়ে দেখি কে কাঁদছে।
কে আবার কাঁদবে? চলো তো বাড়িতে যাওয়া যাক, আমার বড্ড খিদে পেয়েছে।
না না, আমার মনে হয় কেউ বিপদে পড়েছে, চলো আমাদের সাহায্য করা দরকার।
শিয়ালিনী আর মিসকে মিলে সেই কান্না করার দিকে যায় আর গিয়ে দেখে একটা কুৎসিত রাজহাঁস বসে কাঁদছে।
এ কি, কাঁদছো কেন তুমি?
আমি এক অসহায় রাজহাঁস, আমি কুৎসিত, তার ওপর আবার আমার একটা পা ভাঙ্গা, আমি ঠিকভাবে হাঁটতেও পাই না, তাই তো আমার মালকিন আমাকে এখানে ফেলে গেছে।
আহারে, চলো তুমি আমার সাথে, আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে, তোমার আর কোনো চিন্তা নেই গো।
শিয়ালিনীর কথায় রাজহাঁস ভীষণ খুশি হয় আর শিয়ালিনী রাজহাঁসকে তার বাড়িতে নিয়ে আসে। শিয়ালিনী রাজহাঁসকে ভীষণ যত্ন করত।
সত্যি তুমি অনেক ভালো মালকিন, আমাকে এমন যত্ন আগে কখনো করেনি।
হয়েছে হয়েছে, থাক, আর এত পাকনামো আর প্রশংসা করতে হবে না তোমার।
শিয়ালিনীর কাছে রাজহাঁস সুখে ছিল। এভাবেই দিন কাটছিল। কিন্তু দিন দিন বল্টু শিয়ালের লোভ আরও বাড়তে থাকে। বল্টু ভাবতে থাকে কি করে মিসকের ক্ষতি করা যায়।
না, ওই মিচকেটা দিন দিন সম্পদের পাহাড় গড়ে তুলছে, কিন্তু আমি এখনো কিছুই করতে পারলাম না। কোন দিন যেন আমাকে ভিক্ষের থালা হাতে নিয়ে রাস্তায় নামতে হয়। মাথায় একটা বুদ্ধি বের করতেই হবে।
বল্টু এভাবেই রাস্তায় পায়চারি করতে থাকে আর মাথায় একটা কুবুদ্ধি আসে বল্টুর।
এই তো পেয়েছি বুদ্ধি। আমি বরং গিয়ে চুরি করে নিয়ে আসবো। মিসকের বাড়িতে তো সোনা গহনার কোনো কিছুরই অভাব নেই। একবার সবকিছু চুরি করতে পারলে আমাকে আর ঠেকায় কে? কয়েক বছর বসে বসে খাবো।
বল্টু শিয়াল এসব ভেবেই মহা খুশি ছিল আর চুরি করার জন্য ফোন দিয়ে আসছিল।
আজকে রাতেই আমাকে চুরি করতে যেতে হবে। সব টাকা পয়সা চুরি করে নিয়ে একদম পালিয়ে যাব। <laughs>
বল্টু শিয়াল রাতে চুপি চুপি মিসকের বাড়িতে যায় আর বাড়িতে ঢুকতেই রাজহাঁস বল্টুকে দেখতে পায়।
আর এই শিয়ালটা তো দেখছি চুরি করতে এসেছে, এক্ষুনি চিৎকার করতে হবে, নয়তো সব টাকা পয়সা তো চুরি হয়ে যাবে।
রাজহাঁস এসব ভেবে চিৎকার করতে থাকে। এদিকে বল্টু ভীষণ ভয় পেয়ে যায়।
এই রে, এখনই তো সবাই জেগে যাবে, তাহলে আমার কি হবে? না না না, আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে, নয়তো ধরা পড়ে গেলে হাড়গোড়ার কিচ্ছু অবশিষ্ট থাকবে না।
বল্টু শিয়াল সেখানে আর এক মুহূর্ত দেরি করে না। বল্টু সেখান থেকে ছুটে পালিয়ে যায় আর ভীষণ হাঁপাতে থাকে।
উফ বাবা গো, বড্ড হাঁপিয়ে গেলাম, একটুর জন্য ধরা পড়ে গেলাম না। কিন্তু ওই রাজহাঁস থাকলে তো আমার যত সমস্যা, আমি তো চুরিও করতে পারবো না। না, আগে আমাকে ওই হাঁসের একটা ব্যবস্থা করতে হবে।
বল্টু রাজহাঁসকে শায়েস্তা করার জন্য ব্যবস্থা করতে থাকে। অবশেষে বল্টু এক তান্ত্রিকের কাছ থেকে কিছু মন্ত্রপুত জল নেয় আর রাতে চুপি চুপি মিসকের বাড়িতে আসে।
এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি আমি। এই রাজহাঁসটাকে একবার বাড়ি থেকে বের করতে পারলেই বাঁচি।
রাজহাঁস যখন ঘুমিয়েছিল এমন সময় মিসকে রাজহাঁসকে খপ করে ধরে ফেলে আর সেখান থেকে পালিয়ে দূরের এক জঙ্গলে আসে। সেখানে একটা ফুলের গাছ ছিল।
আমার কাজে ব্যাঘাত সৃষ্টি করা, তাই না? এবারে ফুলের মাঝে থাক বন্দি হয়ে, দেখ তোর কেমন লাগে।
হাঁসের ততক্ষণে ঘুম ভেঙে যায়। বল্টু রাজহাঁসকে ফুলে বন্দি করে ফেলে।
তোকে কেউ সাহায্য করবে না, কেউ যদি একবারই ফুলটা ছোঁয় তাহলে তুই মুক্তি পাবি, কিন্তু এই জঙ্গলে তো কেউ আসে না, থাক তুই বন্দি হয়ে এবার।
বল্টু হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এদিকে পরের দিন
এ কি, আমাদের রাজহাঁস কোথায় কোথায় গেল? ও তো একা হাঁটতেও পারে না ঠিকভাবে, তাহলে নিশ্চয়ই কেউ চুরি করে নিয়ে গেছে।
শিয়ালিনী এভাবেই কাঁদতে থাকে। এভাবেই দুদিন কেটে যায়।
কোনো শস্যদানা খাবার কিছুই খুঁজে পাচ্ছি না। এখন আমি কি খাই, কি রান্না করব? না, আজকে গভীর জঙ্গলে যাব খাবার খুঁজতে।
শেফালি গহীন জঙ্গলের দিকে যেতে থাকে আর ধীরে ধীরে শেফালি সেই ফুলের কাছে যায়।
মনে হয় কেউ এসেছে। কে এসেছো? আমাকে একবার সাহায্য করো।
আরে আরে, এই ফুলটি থেকে তো দেখে আওয়াজ আসছে কোনো, কি ভুতুড়ে কাণ্ড!
শেফালি ফুলটি ধরতে রাজহাঁস বেরিয়ে আসে।
তোমাকে অনেক ধন্যবাদ আমায় সাহায্য করার জন্য। আসলে আমাকে এক শয়তান শিয়াল আটকে রেখেছিল, তোমার জন্যই আমি ছাড়া পেলাম।
রাজহাঁস ধন্যবাদ দিয়ে চলে যায়। এদিকে রাতে
আজ রাতেই ওই মিচকে আর ওর বউয়ের শেষ দিন। আজকেই আমি ওদের মেরে সব সম্পত্তি একেবারে হাতিয়ে নেব।
বল্টু রাতে ছুরি নিয়ে আসে মিসকের বাড়িতে, আর মিসকে ও শিয়ালিনী এসব দেখে ভীষণ ভয় পেয়ে যায়।
এ কি বল্টু, তুই এখানে? আর তোর হাতে ছুরি কেন? কারণ আজকে আমি তোদের সব সম্পত্তি হাতিয়ে নিয়ে তোদের একেবারে শেষ করে দেব।
কি বলছো কি দাদা? না না, মেরো না আমাদের দাদা, মেরো না তুমি, আমরা সব সম্পত্তি দিয়ে দিয়েছি।
শিয়ালিনী এত করে বলার পরও বল্টু কোনো কথা শোনে না। এমন সময় সেখানে একটা পরী আসে আর পরী ধাক্কা মেরে বল্টুকে ফেলে দেয় আর তাকে মেরে ফেলে।
এ কি, কে তুমি? তোমাকে তো চিনলাম না।
আমি তোমাদের রাজহাঁস। এক শয়তান তান্ত্রিক আমাকে রাজহাঁস বানিয়ে রেখেছিল, আর এই বল্টু শিয়াল আমাকে ফুলে বন্দি করে রেখেছিল যাতে তোমাদের সাহায্য না করতে আসি। এখন আর তোমাদের কোনো ভয় নেই।
এসব বলে পরী চলে যায় আর ওরা সুখেই তাদের দিন কাটাতে থাকে।
আরে আরে আরে, আজ তো খামারের কাউকে দেখছি না। খিদে পেট একেবারে চোচো করছে। সময় নষ্ট না করে তাড়াতাড়ি খেয়ে কেটে পড়ি।
ওরে ওরে গিন্নি, এ তো ডাকাত নয়, এ তো দেখছি বল্টু শিয়াল।
এইভাবে বসে বসে থাকলে কি সংসার চলবে? বলি, কোনো কিছু করলেও তো পারো। এ বনের তো কতজনে কত কাজ করছে, আর তুমি তুমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে মহাজনগিরি করছো।
গিন্নি, আমার কাছে তো কোনো টাকা পয়সাই নেই যে ব্যবসা বাণিজ্য করব। তাছাড়া জমি চাষ করার মতো আমার কাছে তো কোনো জায়গাও নেই যে জমিতে ফসল ফলাবো।
আমার কাছে কিছু জমানো টাকা আছে, এই টাকা নিয়ে তুমি এক্ষুনি বাজার থেকে হাঁস কিনে আনবে। আমরা হাঁসের খামার দিব। কি বলো তুমি?
আরে বা গিন্নি, তুমি তো এতদিনে একটা খুব ভালো কথা বলেছো। তাহলে টাকাগুলো দাও, আমি এখনই কিছু হাঁস নিয়ে আসছি।
এরপর বাঘিনী তাকে টাকা দেয় আর সেই টাকা দিয়ে হালুম বাঘ কিছু হাঁস নিয়ে আসে।
গিন্নি, আমি হাঁসগুলো পুকুর থেকে খাইয়ে নিয়ে আসছি। এই হাঁসগুলো বেশি খাবার পেলে বেশি বেশি ডিম দিবে গিন্নি।
আচ্ছা ঠিক আছে, তুমি বড় হাঁসগুলোকে নিয়ে পুকুরে যাও।
হুস হুস হুস, নাম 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 নাম, পুকুরে নাম নাম, হুস হুস হুস।
Pack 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 pack.
আরে বাস, এ তো দেখছি এক ঝাঁক হাঁস, মনের সুখে কি সুন্দর খাবার খাচ্ছে। আর আমি খেতে গেলে ফসকে যায়। কাছে গিয়ে দেখি তো। আরে আরে, এ তো দেখছি বাঘ মামার হাঁস। আরে বাঘ মামার যে এত সুন্দর হাঁসের খামার আছে তা তো জানতামই না। মামা, তোমার মতো দেখতে মোটা তাজা তোমার হাঁসগুলো।
আয় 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 আয়, তুই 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 আয় আয় আয়।
মামা তো হাঁসগুলো নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছে, এখন খাওয়া যাবে না। আমি বরং মামার পিছু পিছু যাই, সন্ধ্যা হওয়ার সাথে সাথে একেবারে রোস্ট করে খাবো।
এই কথা বলে বল্টু শিয়াল বাঘের পিছু পিছু যেতে থাকে। ওদিকে একদল ডাকাত বলে,
এই তোরা সবাই রেডি আছিস তো? আজকে আমাদের মিশন সাকসেসফুল করতেই হবে। যার যার অস্ত্র সাথে নিয়ে নে।
এই বলে ডাকাত দল ডাকাতি করার জন্য রওনা দেয়।
ওগো, এতগুলো টাকা দিয়ে হাঁসগুলো কিনেছি, কোনো চোরের যেন নজর না পড়ে গো। আমি ভাবছি হাঁসের ডিম বিক্রি করে বড় দেখে একটা খামার দেব।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছ। ডিম বিক্রি করে আমাদের কষ্টের জীবনটা খুব রঙিন করব। গিন্নি, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো দেখি।
এখন তো মামা ঘুমিয়ে পড়েছে। আহ, আজ মজা করে বিদেশি হাঁসগুলো খাবো। আমার তো দেখে জিভে জল এসে গেল। আপনাদেরকেও কি এসেছে বন্ধুরা?
এই বলে বল্টু শিয়াল হাঁসের খামারের কাছে যেতে থাকে। আর তখনই সে দেখতে পায় একদল ডাকাত হাঁসের খামারের কাছে।
আরে বাপ রে বাপ, এ তো দেখছি অনেক হাঁস। এই তোরা তাড়াতাড়ি এই হাঁসগুলোকে জবাই করে বস্তাতে ভরে ফেল। এগুলো কোনো 5 স্টার হোটেলে বিক্রি করব, অনেক টাকাই পাওয়া যাবে। <laughs> এই হাঁসগুলো চেঁচামেচি বন্ধ কর তাড়াতাড়ি, নইলে হাঁসের খাবারের মালিক জেগে যাবে। তোদের দিয়ে কোনো কাজই হয় না, যত সব অকর্মার দল পুষে রেখেছি।
আরে আরে গিন্নি, তাড়াতাড়ি উঠো, মনে হচ্ছে হাঁসের খামারের কাছে কোনো চোর এসেছে।
ওরে বাবারে, এ তো দেখছি ডাকাত দল। তোমরা আমার হাঁসগুলোকে নিয়ে যেও না।
<laughs> আর হাঁস আমরা ফিরিয়ে দিয়ে যাব। এই এটাকে ধর দেখি, এটাকে মেরে সব হাঁস নিয়ে যাব। এ যখন দেখেই ফেলেছে তখন একে শাস্তি পেতেই হবে।
ওরে বাবারে বাবা, আর মেরো না, আমার ভীষণ লাগছে। আমার সব হাঁস নিয়ে যাও, তবু আমাকে ছেড়ে দাও। হায় হায় রে, ছেড়ে দাও আমার।
হায় রে বল্টু, এটাই তোর কপালে ছিল। হাঁস খেতে এসে এখন মার খাওয়া দেখছি। বল্টু রে, তুই যেটাকে ধরতে চাস ওটাই দৌড়ে চলে যায়। কিন্তু আমি তো এসেছি মামার হাঁস খেতে, মামার মার খাওয়া তো আর দেখতে পারি না। দাঁড়া হতচ্ছাড়া ডাকাতের বাচ্চা, তোদের দেখাচ্ছি মজা।
এই বলে বল্টু শিয়াল বড় একটি পাথর দিয়ে বিল্লু ডাকাতের পায়ে আঘাত করে, আর বিল্লু ডাকাত পায়ে আঘাত পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
গিন্নি, আজকে আর ঘুমাবো না। আজ বেটা ডাকাতকে ধরার জন্য সব লাঠি ডাঙ্গা রেডি করে রেখেছি। আর মন বলছে ডাকাতের দলেরা আজও আসবে।
ও নিয়ে তুমি কিচ্ছু ভেবো না। কাল ভয় পেয়েছি বলে কি আজ ওদেরকে ছেড়ে দেব? কখনোই না। আজ ওদের একদিন কি আমাদের একদিন।
আরে আরে আরে, আজ তো খামারের কাউকে দেখছি না। খিদে পেট একেবারে চোচো করছে। সময় নষ্ট না করে তাড়াতাড়ি খেয়ে কেটে পড়ি।
ওরে ওরে গিন্নি, এ তো ডাকাত নয়, এ তো দেখছি বল্টু শিয়াল। ওরে হারামজাদা, তুই আমার হাঁস চুরি করতে এসেছিস? আজ তোকে মেরে আলু কষা করব।
আরে আরে মামা, আমি তোমাদেরকে ডাকাতের হাত থেকে বাঁচিয়েছিলাম, আর একজন উপকারের পরিণাম এইভাবে আমাকে দিচ্ছ? ওরে বাপ রে বাপ, কানটা মনে হয় ফাটিয়ে দিল। পালাই রে বাবা, মাইরে মাইরে মাইরে। ওহ রে, আর কোনোদিনও কোনো হারামজাদার উপকার করব না। উপকারের পরিণাম এভাবে পেতে হয়। শালার মামা কি মারটাই না মারলো আমাকে। এখন তো হাঁস খাওয়া দূরের কথা, একটা বেতার ক্যাপসুলও খেতে মনে হয় আমার 10 বার কর্তার না মুখে নিতে হবে। মাইরে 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 মাইরে।